আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, popular digital electronics and সলিউশনের পক্ষ থেকে আমি আব্দুল সালাম জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে আসলাম, আর সেটা হচ্ছে লিথিয়াম ফসফেট ব্যাটারি, একেবারে নিউ 100% নতুন ইনটেক ব্যাটারি এবং 168 এম্পিয়ার এবং 125 এম্পিয়ার, অর্থাৎ দুটো কোয়ালিটি ব্যাটারি নিয়ে আপনাদের মাঝে আজকে উপস্থিত এবং দুটো ব্যাটারি নিয়ে একটু আলোচনা করব, কি কি চলবে এই ব্যাটারি দিয়ে, কতদিন চলবে, মোটামুটি প্রাইজের একটা ধারণা। তো বন্ধুরা, এই ব্যাটারিগুলো যদি আমরা ভিডিওটি সংক্ষেপে যাই তাহলে বলতে হবে 168 এম্পিয়ার ব্যাটারির সাথে এখানে স্পেসিফিকভাবে যে বিষয়টা আছে 10% প্লাস থাকবে, অর্থাৎ 10% প্লাস হিসেবেই চলে আসছে। লেখছে 168, মোটামুটি এটা আমরা 10% হিসাব করলে 180 এম্পিয়ার পেয়ে যাচ্ছি এই ব্যাটারিটা থেকে। তো এগুলো এবি কোম্পানির 3.2 ভোল্ট 168 এম্পিয়ার ব্যাটারি, 5500 সাইকেল। মোটামুটি এক কথায় মোটামুটি ঝামেলা, অর্থাৎ এ বিষয়ে ব্যাটারি বিষয়ে কিন্তু আপনাদের জানানো হয়ে গেল। ঠিক একইভাবে 125 এম্পিয়ারের ক্ষেত্রেও তাই, শুধু পার্থক্যটা হচ্ছে প্রাইসের দিকে থাকবে, এছাড়া বাকি ডাইমেনশন এক, বাকি কনফিগারেশন এক। যেমন 5500 সাইকেল পাবেন, 3.2 ভোল্ট 125 এম্পিয়ার ব্যাটারি। তো আমরা আসলে 168 এম্পিয়ার যে ব্যাটারি 180 এম্পিয়ার বলতেছি, যেহেতু 110% বেশি আছে, এই ব্যাটারিগুলো কেন দরকার, বা 125 এম্পিয়ার যেটা 10% যোগ করলে 135 বা 40 এম্পিয়ার হয়, এই ব্যাটারিটা কেন দরকার, এত ভোল্ট এত এম্পিয়ার? মূলত বোরাক গাড়ির জন্য। আমাদেরকে অনেকে প্রশ্ন করেন ভাই বোরাক বা ইজিবাইকের জন্য ব্যাটারি প্রয়োজন, তাদের জন্য কিন্তু এটা অত্যন্ত পারফেক্ট একটা ব্যাটারি। 180 এম্পিয়ার হলে কিন্তু আপনার মোটামুটি 200 কিলো উপরে চালাতে পারবেন, যেহেতু 180 এম্পিয়ার আপনার একটা বোরাক, তার মানে আপনার জন্য একবার টাকা কষ্ট করে একবার নিতে পারলে আপনার আশা করি অনেক বছর, 5500 সাইকেল মানে মোটামুটি 10 বছরের উপরে, আপনার আইপিএস এর জন্য 15-20 বছর আমি আশা করি। কারণ 5500 যদি 365 দিয়ে ভাগ দেন তাহলে মোটামুটি 13-14 বছর আসে বা 15 বছর চলে আসে। প্রতিদিন এক সাইকেল যদি কোনো কারণে না যায়, অর্থাৎ দুই দিনে যদি এক সাইকেল যায় তাহলে 20 বছর উপরে ইনশাল্লাহ এই ব্যাটারিগুলো চালাইতে পারবেন আইপিএস এর ক্ষেত্রে। তো মিশুক গাড়ি বা ইজিবাইক বা এই টাইপের যারা চলবে গাড়িতে, তাদের ক্ষেত্রে কিন্তু একটু পার্থক্য, তারা প্রতিনিয়ত চালাবেন, প্রতিনিয়ত মার্কেটে যাবে, অর্থাৎ গাড়ি চলবে। তার মানে আমি প্রতিদিন এক সাইকেল যদিও ধরি, তারপরও আশা করি 10-12 বছর কমায় ধরলো, কেন তো 15 বছর চলে আসে 5500 সাইকেল যেহেতু। আর যে একবারে ওই জন্য বললাম এটা প্রাইসের দিকে একেবারে বেশি একটা না, যদি আপনার 168 দিয়ে করেন একটু কম বেশি প্লাস মাইনাস হবে, হয়তো 1.5 লাখ টাকার মতো আসবে। আমি জাস্ট একটা আইডিয়া আপনাদের দিয়ে দিলাম। 180 এম্পিয়ার যেহেতু 20 পিস লাগবে ব্যাটারি, একটা স্মার্ট বিএমএস দিয়ে ভালো ক্যাবিনেট করে ভালো একটা চার্জার দিয়ে আপনাদের দিতে হবে, সেক্ষেত্রে 1,50,000-এর আশেপাশে থাকবে। নির্দিষ্ট আমি বললাম না, বিভিন্ন কিছুর উপরে ডিপেন্ড করে প্রাইসটা। আর 125 এম্পিয়ার যেটা 135 বা 40 এম্পিয়ার থাকবে, এটা দিয়ে আপনারা আশা করি প্রায় 200 কিলোর কাছাকাছি চালাতে পারবেন, 150 কিলোর উপরে, এটা তো 200 কিলোর মতো চালাতে পারবেন 168 বা 180 দিয়ে। তো এই যদি 125 এম্পিয়ার দিয়ে করেন তাহলে আপনাদের বোরাক গাড়িটা বা ইজিবাইক যেটা বলি, বড় গাড়ি যেটা, সেটা আশা করি মোটামুটি অনেক বছর তো চালাবেনই। খরচ হিসাব করলে আমাদের মোটামুটি 1 লাখ 35 থেকে 40 হাজারের কাছাকাছি আসবে। কারণ এখানে একটা স্মার্ট যদি বিএমএস দিই, বিএমএসটার দাম আছে 8 থেকে 10 হাজার টাকা, একটা ক্যাবিনেটের দাম আছে প্রায় 3 থেকে 4 হাজার টাকা। তারপর ব্যাটারি তো নতুন ব্যাটারি যেহেতু একটু প্রাইস বেশি, তবে ভাই একটু কষ্ট করে যদি একবার নিয়ে নেন আশা করি আপনাদের অনেক বছর চলে যাবে। অনেকে একটা প্রশ্ন করে ভাই ব্যাটারি যখন নষ্ট হয়ে যাবে তখন আমি কি করব। এটার অ্যান্সারটা আমি এখানেই দিয়ে দিই। সেটা হচ্ছে এই ব্যাটারিগুলো একদম নষ্ট হওয়ার মতো না। আপনার 15 পিস ব্যাটারিতে যখন 48 রোল করবেন, ধরেন 15 বছর শেষ হয়ে গেল, 15 বছর পরে কি ব্যাটারি শেষ হয়ে যাবে? সব একদিনে নষ্ট হয়ে যাবে না? কোনো সাইকেল যেমন একদিনে হুট করে শেষ হয়ে যাবে তা কিন্তু না, ব্যাটারি সবগুলোই ঠিক থাকবে। হয়তো দুই চারটা যদি যায়ও বাকিটা আপনি আইপিএস বানান, যদি কোনো কারণে 10-20 বছর পরে যে আপনার ব্যাকআপ কমলো, আবার এটাকে আইপিএস এর কাজ করে চালান, দেখেন যে আইপিএস আবার ধুমসে চলতেছে। সুতরাং ভবিষ্যতে চিন্তা করে এই 15-20 25 বছর পরে কত টাকা বেচবো সেই চিন্তা করে লাভ নেই। হ্যাঁ বেচতে পারবেন, বেচেন না, 200 টাকা কেজি বেচলে কয় টাকা আসবে, এ তো ওজন কম। সুতরাং বিক্রির চিন্তা না করাই ভালো। চিন্তা করবেন আমি এটা নিয়ে অনেক বছর যেন চালাইতে পারি, ওই 6 মাস পর 1 বছর পর পর ব্যাটারি চেঞ্জ করা, 2 বছর পর পানির ব্যাটারি চেঞ্জ করার চেয়ে এটা আপনার জন্য অনেক ভালো হবে। আরেকটা বিষয় হচ্ছে কারেন্ট বিল আসবে অন্তত 3 ভাগের 1 ভাগ। অনেক বন্ধুরা অনেকরা নিচ্ছেন, তাদের কাছ থেকে রিভিউ থেকে আমরা জানি যাদের 100 টাকা বা 120 টাকা কারেন্ট বিল আসতো দৈনিক, তাদের 30 থেকে 35 টাকা বা 25 টাকা এর ভিতরে কারেন্ট বিল আসতেছে দৈনিক। তার মানে এদিকে আপনার ভালো একটা সেভ হচ্ছে দৈনিক। দেখেন এই হিসাব করলে অনেকটা কিন্তু আপনি এদিকে সেভ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা যাদের একান্ত প্রয়োজন পড়ে আপনারা চলে আসেন আমাদের দোকানে। আমাদের দোকান Savar Bus Stand, Andhosongstha Market, তৃতীয়তলা, popular digital electronics আছে আমাদের দোকানের নাম। তো আপনারা আমাদের কাছে চলে আসেন, দেখেন, বুঝেন। আরেকটা ব্যাপার লাস্টে বলে দিচ্ছি, যাদের পাইকারি প্রয়োজন পড়ে মিনিমাম 30 পিসের উপরে নিতে হবে, তাদের জন্য ভালো একটা রেট পাবেন। যেহেতু পাইকারি তো পাইকারি ভাই, সেখানে আমাদের ঝামেলা নাই, যা আসা আসুক, 2 টাকা আসুক, 1 টাকা আসুক, আসলো তো। সুতরাং পাইকারি হিসেবে দিতে পারবো, এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। যাদের একান্ত পাইকারিও দরকার পড়ে আমাদের সাথে এখনই যোগাযোগ করতে হবে, অথবা দোকানেও চলে আসতে পারেন। আরেকটা বিষয়, আমরা চাইলে কুরিয়ার সার্ভিস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। সুতরাং আপনারা এখনই যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমোতে স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার। তো ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।